হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব একাদশ শ্রেণীর প্রথম গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্তার ভূত গল্প থেকে খুব গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নোত্তর, যেগুলি তোমাদের আসন্ন পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো ক্লাসটি স্কিপ না করে পুরোটাই দেখো, কারণ এখানে যেগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের বলবো, তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্নটি কী রয়েছে। দেখো তো দেখো প্রথম প্রশ্ন কী রয়েছে, কর্তার ভূত কি নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী, ব্যাখ্যা সহ লেখো। তো দেখে নাও উত্তরটি, রবীন্দ্রনাথ রচিত কর্তার ভূত রূপকধর্মী গল্প। অবশ্য এটি রাজনৈতিক রূপক কাহিনী নয়, আবার গল্পের নামের মধ্যে ভূত শব্দটি থাকলেও এটি কোনো রহস্যময় ভৌতিক গল্প নয়। গল্প লেখক এখানে রূপকের মধ্যে দিয়ে সনাতন অন্ধ সংস্কারকে আঁকড়ে থাকা মানুষের প্রতি সমালোচনা করেছেন। কর্তার ভূত নামকরণে ভূতের প্রসঙ্গ ব্যবহার হয়েছে অতীতকে বোঝার জন্য। মানুষ আদি মানুষ সুদূর অতীত থেকে দলবদ্ধ জীবনযাপন করত। তার নিজেদের ভাবনা চিন্তা সম্পন্ন তার নিজেদের ভাবনা চিন্তা সম্পন্ন করেছিল প্রাচীন ও প্রাচীন ও নেতাস্থানীয় মানুষদের ওপর। সময়ের বহমানতায় কর্তার মরণ হলেও তার অতীত সংস্কার বা ভূত এদেশের মানুষকে ছেড়ে যায়নি। এদেশের মানুষের অগ্রগতির পথে অন্তরায়। দেশবন্ধু লোক ভূতগ্রস্ত হয়ে অদৃষ্টের চালে চলতে তার তেজ এবং অগ্রগতির পথ হারিয়ে ফেলে। রবীন্দ্রনাথ এখানে ভূত বলতে কোনো বস্তু বা শক্তিকে নির্দেশ করতে চাননি। ভূত হলো এদেশের মানুষের অন্তরে চেপে বসা একরকম আদিম ভয়। এই ভয়কে এই ভয়ের কারণেই এদেশের লোক সভ্যতার সঙ্গে তাল মিলিয়ে চলতে হোঁচট খায়। তারপরে দেখে নাও দুই নম্বর প্রশ্নটি কী রয়েছে, এই চোখ বুজে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা। কার কথা কারা একথা মনে করেন? জগতের সবচেয়ে আদিম চলা বলতে কী বোঝানো হয়েছে? তো এই প্রশ্নটি আবার অন্যভাবে এসে থাকে। তো দেখো তো দেখো সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। অথবা একেই বলে অদৃষ্টের চালে চলা, অদৃষ্টের চালে চলার তাৎপর্য বিশ্লেষণ করো। তো দেখে নাও এই তিনটি প্রশ্নের একটি উত্তর হবে। তো দেখো উত্তরটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা গল্প সংকলনের অন্তর্গত কর্তার ভূত রূপক কাহিনীতে তথ্যজ্ঞানীরা মনে করেন চোখ বুজে চলাই হচ্ছে আদিম চলা। কর্তার ভূত কথিকায় দেখিয়েছেন এদেশের মানুষ কিভাবে ভূতের দ্বারা চালিত হচ্ছে। এদেশের প্রতিটি মানুষ ভূত শাসনতন্ত্রের দ্বারা বশীভূত। যারা স্বভাবদোষে এবং শাসনতন্ত্রের বিপরীতমুখী হয় তারা ভূতের কানমলা খায়। চিরাচরিত নিয়মকে মেনে চলতেই এদেশের মানুষ অভ্যস্ত। রবীন্দ্রনাথ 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 বলতে চেয়েছেন দেশব্যাপী মানুষ এক অচল অনড় সংস্কারকে আঁকড়ে ধরে আছে, ফলে দেশের অগ্রগতি হয়েছে ব্যাহত। মানুষ ভূত শাসনতন্ত্রের বেড়াজাল ছিন্ন করে নতুন পথে পা ফেলতে পদে পদে ভয় করেছে, পাছে যে নিজেকে অশুদ্ধ করে ফেলে। ভূতগ্রস্ত সবাই দিব্যি আরামে চোখ বুজে গা ভাসিয়ে দিয়েছে। তত্ত্বজ্ঞানীদের মতে এই চোখ বুজে চলা হচ্ছে জগতের আদিম চলা। এই চোখ বুজে চলার কারণে এরা আধুনিকতার আলোতে আসতে পারেনি। কর্তার ভূতকে বা সনাতন ঐতিহ্যকে যারা রক্ষা করতে চান তারা যেন অদৃষ্টের চালে বা চোখ বুজে চলতে থাকে। লেখক এদের কীটাণু কীটের সঙ্গে তুলনা করেছেন। তারপরে দেখে নাও তিন নম্বর প্রশ্নটি কী রয়েছে, ভূতের রাজত্বে কীভাবে শান্তি বজায় থাকে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কর্তার ভূত গল্পে ভূতের শাসনতন্ত্রে বসবাসকারী মানুষের অবস্থার বিশ্লেষণ করা হয়েছে। ভবিষ্যৎ বিষয়ে ভাবনা চিন্তা করা মানেই যত দুশ্চিন্তা, আর ভূত অর্থাৎ অতীতের ওপর সব চাপিয়ে দিলে নিশ্চিত। অতীত যখন বর্তমানকে গ্রাস করে তখন দেশে একরকম দেশে এরকম অদ্ভুত শান্তি বিরাজ করে। দেশের মানুষের ভূতের ওপর সব দায়ী দায় চাপিয়ে আনন্দে আনন্দে বসবাস করে, তাই কোনো অশান্তি হয় না। অবশ্য এতে দেশের উন্নতিও ব্যাহত হয়। সেক্ষেত্রে স্বভাবদোষে যারা প্রতিবাদ করতে যায় তারাই ভূতের কানমলা খায়, কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ যা কিছু নিশ্চল কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ যা কিছু কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ যা কিছু জীর্ণ তাকে অতিক্রম করতে ভয় পায়। ভূতের রাজত্বে সব কিছুকেই মানুষ ভবি সব কিছুই মানুষ ভবিষ্যৎ বলেই জানতে অভ্যস্ত। তারপরে দেখে নাও চার নম্বর প্রশ্নটি কী রয়েছে, মানুষের মৃত্যু আছে, ভূতের তো মৃত্যু নেই, কোন প্রসঙ্গে এই উক্তি? ভূতের স্বরূপ উল্লেখ করে কেন তার মৃত্যু নেই লেখো। তো উত্তরটি দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কর্তার ভূত নামক গল্প থেকে আলোচ্য উক্তিটি নেওয়া হয়েছে। এখানে রূপকের আড়ালে গল্পকার সমাজ ব্যবস্থার অদ্ভুত পরিস্থিতির প্রতি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এখানে কর্তা সামাজিক বিধানের রূপক হিসাবে চিহ্নিত করেছেন। প্রাচীন যুগ প্রাচীন প্রথা যুগ পরিবর্তনের সঙ্গে গুরুত্ব হারিয়ে ফেলে। এভাবেই ক্ষমতাবানরা প্রয়োজনে ক্ষমতার ব্যবহার করতে দু দুবার ভাবে না। ভূত বলতে বোঝায় প্রচলিত ক্ষয়িষ্ণু প্রথা ও ক্ষমতাবানদের ক্ষমতা ধরে রাখার সনাতন প্রবণতা, সেই প্রসঙ্গে এই উক্তি। তারপরে দেখো মৃত্যু না হওয়ার কারণ, ভূতেদের মৃত্যু না হওয়ার কারণটি দেখো। ভূতেদের মৃত্যু না হওয়ার কারণ, তারপরে দেখো, ভূতেদের মৃত্যু না হওয়ার কারণ। মানুষ প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে, তাই ভূত বা অতীতে তাই ভূত বা অতীত যে আসলে প্রাচীন নীতিশাস্ত্রসম্মত বিধান এবং তা বর্তমানে নিশ্চল, এটা জেনেও তার কবল এটা জেনেও তার কবল থেকে মুক্ত হতে ভয় পায়। এভাবে বেঁচে থাকে ভূত। অতীতের জীর্ণ লোকাচার সংস্কার কখনোই নতুনের অধিকার হরণ করতে পারে না, কিন্তু সাহস করে কেউ কেউ নতুনের জয় ঘোষণা করছে না। সম্মিলিত কণ্ঠে আওয়াজ উঠছে না, জীর্ণ পুরাতন যায় ভেসে। এই জন্যই বহাল তবিয়তে ভূত তার শাসনতন্ত্র টিকিয়ে রাখতে সমর্থ হয়। তারপরে দেখে নাও পাঁচ নম্বর প্রশ্নটি কী রয়েছে, তারা ভয়ঙ্কর সজাগ আছে, কাদের কথা বলা হয়েছে, তারা কেন সজাগ থাকে? তো উত্তরটি দেখো, লিপিকা গ্রন্থ থেকে সংগৃহীত কর্তার ভূত গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর অন্যান্য দেশের যুক্তিবাদী ও সচেতন মানুষদের কথা বলেছেন। সজাগ থাকার কারণটি দেখো, রবীন্দ্রনাথ এই গল্পটি লেখেন উনিশশো উনিশ সালে, তখন ভারত ছিল পরাধীন, ইংরেজ শাসকই ছিল ভারতীয়দের কর্তা। মানুষের মানুষ ভাবত কর্তার ইচ্ছেই কর্ম। তবে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি। ভারতে থেকে যে তেল বেরিয়ে আসতো তার সঙ্গে মিশে থাকতো মানুষের রক্ত, কিন্তু বিদেশে খনি থেকে শুধুই তেলই বেরিয়ে আসতো। ভারতে যখন ভূত বা ইংরেজের সরকারের তোয়াজ করতেই মানুষের দম ফুরিয়ে যেত, তখন উন্নতি দেশে তখন উন্নত দেশে খনিজ তেলে সচল হতো উন্নয়নের সচল হতো উন্নয়নের সচল হতো উন্নয়নের রথচক্র। এই পার্থক্যের জন্য অন্য দেশের মানুষ পোষা ভেড়া হয়ে যায়নি, তারা সজাগই ছিল। ভূতগ্রস্ত দেশে ধর্মীয় ক্রিয়াকলাপ আর সংস্কারের ঘেরাটোপে মানুষ আবদ্ধ, কিন্তু বিদেশে কিন্তু বিদেশে অতীতের ভূত অনুপস্থিত বলে উন্নতির ঘোড়া দৌড়ে চলেছে। এই কারণেই লেখক বলেছেন তারা একেবারে জুড়িয়ে যায়নি। তো দেখে নাও আজকে লাস্ট প্রশ্নটি কী রয়েছে, তার মাথা নেই সুতরাং কারোর জন্য কোনো মাথা ব্যথা নেই, কার সম্বন্ধে বলা হয়েছে, একথা বলার কারণটা কি? তো উত্তরটি দেখো, উপরোক্ত উক্তিটি বুড়ো কর্তার ভূত সম্বন্ধে বলা হয়েছে। এ কথা বলার কারণটি দেখো, কর্তার ভূত গল্পে বুড়ো কর্তার মরণকালে সকলে দুশ্চিন্তায় পড়লে দেবতা বললেন কর্তার মৃত্যু হলেও তিনি ভূত হয়ে দেশবাসীর ঘাড়ে চেপে থাকবেন, এমনকি ভবিষ্যৎ নিয়ে ভাবলেও। একথা বলার কারণ দেখো, কর্তার ভূত গল্পে বুড়ো কর্তার মরণকালে সকলে দুশ্চিন্তায় পড়লে দেবতা বলেন কর্তার মৃত্যু হলেও তিনি ভূত হয়েই দেশবাসীর ঘাড়ে চেপে থাকবেন। এমনিতে ভবিষ্যৎ নিয়ে ভাবলেই মাথায় দুশ্চিন্তা ভিড় করে, কিন্তু ভাবনা চিন্তা ভূতের ওপর ছেড়ে দিলে কোনো চিন্তা থাকে না। কারণ লেখকের মতে কায়াহীন ভূতের মাথা নেই, আর তাই কারোর জন্য মাথা ব্যথাও নেই। প্রাচীন সভ্যতার প্রেতই বর্তমান সমাজকে চালনা করেছে। শাস্ত্রীয় আচার অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস অপরিবর্তনীয় বলে মানুষের প্রতি তার কোনো দায় দায়িত্ব দায়বদ্ধতা থাকে না। তাই ভূতেরও কোনো মাথা ব্যথাও মাথা ব্যথা তাই ভূতেরও কোনো মাথা ব্যথার প্রশ্নই নেই। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা নিজে কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে এরপরে ক্লাসে।